নির্গ বাবাকে নেশা করে ঘর্ষণ করে পলাতক ছেলে। ছি ছি ছি, কি বালের দিনকাল এলো রে। হ্যাঁ বাড়া, নিজের বাপকেও ছাড়লো না। এইসব ছেলে গাড় মেরে ফেলা উচিত। ছি।
ও বাবা, টুকি টুকি।
কে রে বাড়া? ও তুমি, তুমি এখানে কি পুত মারা ধান্দা এসেছিস? হ্যাঁ,
কি বুঝলা?
তোর বাড়ার মতো মুখ দেখেই বুঝে গেছি তোর ধান্দা ভালো না। দাঁত না কেলিয়ে কি বলতে এসেছিস তাড়াতাড়ি বল।
বলছি বাবা, একশো টাকা দাও না, পিকনিক করব।
আহ, ঘরে নেই নুন, ছেলে আবার মিঠুন। এক টাকাও নেই,
দাও বাড়া, সবাই পিকনিক করছে, আমিও করব।
কোনো টাকা নেই, দূর হ আমার চোখের সামনে থেকে।
কি তুমি টাকা দেবে না?
না, দেব না।
দেবে না তাই তো?
শুয়ারের বাচ্চা, এখন থেকে বের হো। বারবার বলে যাচ্ছে সেখান থেকে।
আহ, দিতে হবে না তোমার বালের টাকা, সবাই আসুক, বুঝিয়ে দেব ফুটো কি জিনিস। হ্যাঁ গো পল্টু, তোমাদের ক্লাবে প্রতিবারে মতন বিশ্বকর্মা পুজো করা হলো না?
আর পুজো, প্রতিবার একটা সাইকেল ছিল, সে সাইকেলের জন্য পুজো করতাম, কিন্তু কয়দিন আগে মাল খাওয়ার জন্য সাইকেলটা বেচে দিয়েছি, তাই এবার আর পুজো করা হয়নি।
পল্টু,
আরে বাড়া, তুমি এখানে?
বাড়া একশো টাকা দে, পিকনিক করব।
এ লেওড়া, এমনি তো চায় খাচ্ছি বাকিতে, একশো টাকা কি মারিয়ে দেবো নাকি?
হ্যাঁ বাড়া, তোদের কারো কাছে টাকা থাকে না। ভাবছি এবার একটা পিকনিক করব। এ বলে আমার কাছে টাকা নেই, ও বলে আমরা কাছে টাকা নেই, ধুর লেওড়া। এটা লেওড়া শেষ বিড়ি খেয়ে নে। বাবার কাছ থেকে দুটো বিড়ি পুয়া মেরেছিলাম, একটা সকাল পায়খানায় গিয়ে খেয়েছি, আর একটা তোর জন্য নিয়ে এসেছি।
লেওড়া, হাতে অবস্থা খুব খারাপ যাচ্ছে বুঝলি, বাপের কাছে টাকা চাইলেও টাকা দিচ্ছে না।
হ্যাঁ রে, আমারও সেই একই অবস্থা।
আরে ফুটো, তোর এত দেরি হলো কেন আজকে আসতে?
আর বলিস না রে ভাই, বলছি যে ভাই পিকনিক করব, করবি?
হ্যাঁ, পকেটে এক টাকাও নেই, আর পিকনিক চালাচ্ছে।
হ্যাঁ রে ভাই, আমারও কাছে এক টাকাও নেই। আরে বাড়া, তোদেরকে এক টাকাও দেওয়া লাগবে না, পিকনিক এমনি হবে। এমনি হবে কি করে? শোন বাড়া, আমার প্রচুর লোকের বাড়ি যাব, গিয়ে বিশ্বকর্মা পুজো চাঁদা চাইবো, বলবো চাঁদা দাও, সামনে পুজো আছে। তারপর লেওড়া সেই চাঁদা দিয়ে পিকনিক করবো। <laughs> কি বলছি, বিশ্ব পুজো তো আগে সপ্তাহে হয়ে গেছে। এ ধুর বাড়া, লোকের কি অত মনে থাকে নাকি বাড়া? হ্যাঁ, যে কবে পুজো হয়েছে কবে পুজো হয়নি। <laughs>
এত বাড়া পুরো চোদন খাওয়ার কাজ করছিস রে, প্ল্যানের ভিতরে আমি নেই।
এ হ্যাঁ রে ফুটো, আমিও নেই। দাঁড়া বাড়া, তোরা আমার সঙ্গে চাঁদা তুলতে যাবি না?
না রে ভাই, আমরা ওগুলো চোদন খাইতে যাব না।
ঠিক আছে বাড়া, কাউকে লাগবে না, আমি একাই চলে যাব, চাঁদা তুলবো। আসিস বাড়া, গিলতে মেরে ঘাড় ভেঙে দেব। বাড়া কাউকে নিয়ে দরকার নেই আমার, লেওড়া একাই চাঁদা তুলবো আর একাই পিকনিক করব। তারপর কেউ আসুক গিলার জন্য বাঞ্চোত গাড়ে কচু না ভরে দিয়ে আমার নামও ফুটো না। বলছি বাড়া, বাড়িতে কেউ আছে?
কে?
এই যে বাড়া, আমি ফুটো।
কাকা।
কে এসেছে গো, কি চাই?
এ মানে বলছিলাম যে কাকু, বিশ্বকর্মা পুজো চাঁদার জন্য এসেছিলাম।
কি বিশ্বকর্মা পুজো? চাঁদা এত আগে সপ্তাহ হয়ে গেছে। আরে তারপরে আগে শুনি কি বলছিল সুধীর ভাইটা, বলে কিনা ওই চাঁদা তুলে পিকনিক করবে। এই গান মেরে ছেড়ে খান কি ছেলে পাগল টাগল হয়ে গেল নাকি রে? পাল্টা কাঁধে আসছিল একশো টাকার জন্য, এখন যে বারা ও এইসব করবে আমি জানতাম না। চাঁদা তুলে পিকনিক করবে, পাবলিকে জানতে পারলে কেলিয়ে গাড় ভেঙে দেবে।
পল্টুদা, মালটা মনে হয় আমাদের ক্লাবের নাম খারাপ করেই থাকবে।
কি বিশ্বকর্মা পুজো? সে তো আগে সবটা হয়ে গেছে। এটা কি ইয়ার্কি চোদাচ্ছিস নাকি?
আরে কাকু, তুমি মনে হয় বুঝতে পারছো না, এই পুজো বাড়া সেই পুজো নয়, এটা হচ্ছে আমাদের সকলের পুজো।
সকলের পুজো মানে?
আরে কাকু, তুমি জানো না নাকি? হ্যাঁ, এই গ্রামে লেওড়া বিশাল একটা ফ্যাক্টরি খোলা হবে, তার জন্য তো তাই বড় করে পুজো করা হচ্ছে।
有人。
কি ফ্যাক্টরি খোলা হবে? কই আগে শুনিনি তো।
হ্যাঁ কাকু, তুমি চাঁদাটা দাও, তাহলে আমি মালিককে গিয়ে বলি তুমি ম্যানেজার পদটা তোমার দেব।
কি বলছো, তাই নাকি?
হ্যাঁ কাকু, হ্যাঁ হ্যাঁ।
এ তো খুবই ভালো খবর। দাঁড়াও দাঁড়াও, চাঁদা দিচ্ছি। এই নাও পাঁচশো টাকা নাও, আমি খুশি হয়ে পাঁচশো টাকা দিলাম।
কালকে সকালে চলে আসবেন কাকু, কালকে পুজো হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো পল্টুদা, আমি অত কিছু জানি না, ফুটোকে আগে এই ক্লাব থেকে বের কর, না হলে ওই চুদির বাড়িটা চাঁদা তুলে পাড়ার আমাদের ক্লাবের নাম বদনাম করে দেবে।
হ্যাঁ পল্টুদা, ফুটকে ঠিকই বলেছে, ওইসব মাতালকে ক্লাব থেকে বের কর।
হ্যাঁ বাড়া, আমি তো তাই ভাবছি, ওই সব বারো চোদাকে ক্লাবে রাখা যাবে না, তাহলে আমাদের ক্লাবের নাম বদনাম হবে। দাঁড়া, বাইনচোরটাকে কাল সকালে ক্লাবে আসুক, ঢ্যামনাটাকে মেরে ক্লাব থেকে বের করে দেব।
<laughs> লেওড়া, বেশ একটা বাড়ি থেকে বেশ ভালো কামাই হয়েছে। <laughs> ঢ্যামনাগুলো বুঝতে পারেনি বকাচোদা বানিয়ে দিয়েছি। <laughs> লেওড়া, যেই বলেছি ম্যানেজারের কাজ তোমাকেই দেব, সেই পকেট থেকে পাঁচশো টাকা বের করে দিয়েছে বাইনচোদ। <laughs> বাড়া যাই একটু মালমুল কিনে খাই নাকি। <laughs> বাড়া এতদিন পর মাল খেলাম। <laughs> চোদনাগুলো ভেবেছিল টাকা না দিলে মাল খেতে পারবো না। <laughs> আমার নাম বাড়া ফুটো ফুটো, লোকে কি করে গাল মেরে খেতে হয় লেওরা আমার থেকে কেউ জানবে না। হ্যাঁ <laughs> আজকে বাড়া সেটা ভাঙা বাল খাবো। হে <laughs> বাড়া আমার সুখ কাকে পছন্দ হয় না বাড়া, আমার শান্তিতেও মাল খেতেও দেয় না।
কি হলো, ক্লাবের সামনে এত ভিড় কেন? হ্যাঁ রে, তাই তো দেখছি।
কোনো কেল হয়েছে নাকি পল্টুদা?
চল তো বাড়া, গিয়ে দেখি গুদমারানি কি চদাচ্ছে দাঁড়িয়ে। কি হয়েছে কাকা, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে ওই তো, ওই সব খানকির ছেলে একসাথে এসছে যেন। ভাই সাহেব, এই গুদমারানিগুলো এমন সেটা ভাঙো, চোদন দাও যাতে এইরকম কাজ আর কোনোদিন করে না।
আরে কাকু, আমরা কি করছি?
ঢ্যামনার বাচ্চা, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলে টাকা গুলো পোয়া মেরে দিয়েছিস, এখন বলছিস আমরা কি করেছি?
有人。
এবার টাকা পোয়া মেরে দিয়েছি মানে?
বারো চোদা, কালকে যে টাকাটা বিশ্বকর্মা পুজোর করবে বলে পাঁচশো টাকা নিয়ে এলি, তোর পুজো কই?
হ্যাঁ, কালকে আমাদের পাড়ায় গিয়ে পুজো নামে বললে চাঁদাগুলো তুললি কই, পুজো কই? আরে কাকু এক মিনিট, কে তোমাদের কাছে থেকে চাঁদা নিয়েছে?
কে নিয়েছে মানে? তোদেরই ক্লাবের সদস্য, কি ফুটো না চুদো কি যেন নাম।
ফুটো?
হ্যাঁ হ্যাঁ ফুটো।
এই গুদমানি ফুটো আমাদের গাড় মেরেই ছাড়বে রে।
কি হয়েছে রে বাড়া? হ্যাঁ কি হয়েছে এখানে?
আরে এই তো শুয়ারের বাচ্চা এসেছে। এই বাঞ্চোত আমার কাছ থেকে চাঁদা নিয়ে গেছে।
কি রে ঢামনা, কালকে যে বললি ফ্যাক্টরিতে কাজ দিবি, কই তোদের মালিক কই?
এ মানে বলছিলাম যে কাকু, মালিক তো গাড় মারা হয়ে গেছে।
গাড় মারা হয়ে গেছে মানে?
আর বলো না কাকু, মালিক সকালে বেলায় এখানে আসছিল, আসার সময় রাস্তায় হ্যাকার পেয়ে গিয়েছিল, মানে পাঁচুর সঙ্গ থেকে একটা বের হয়েছিল, আর বাড়া সে ওই কালকে সুযোগে উঠে মালিকের গাড় মেরে দিয়েছে।
কালকে অব্দি উঠে সঙ্গে মালিকের গাড় মেরে দিয়েছে। হ্যাঁ
হ্যাঁ।
ঢ্যামনা চাঁদা, নকশামি মারার কোনো জায়গা পাস না? আমাদের টাকাগুলো গাড় মেরে দিয়ে এখন চুদুর বুদুর গল্প শোনাচ্ছ। কই গো ভাইপো, সব এই গুদমারানিগুলোর লোকের পুয়ো মেরে পুটি করে দিয়েছে এদের। সেটা ভাঙো চুদির ভাইগুলোর। ঢক মেরে টাকা নিয়েছিস মারা খানকির ছেলেগুলোকে।
এ কাকু আমি কিছু করিনি, ফুটো করেছে।
যখন সেটা ভাঙার চোদন দেব তখন এমনি বেরিয়ে যাবে কে করেছে কে করেনি।
এ বাড়া কাকু, আমাদেরকে ছেড়ে দেন, আমরা আপনাদের সব টাকা দিয়ে দেব। হ্যাঁ কাকু, ফুটো আপনাদেরকে সকালে টাকা দিয়ে দেবে, আমাদেরকে ছেড়ে দেন কাকু।
টাকা পরে নেব, আগে তোদের গাড় ভেঙে দি। কই গো ভাইপো, সব মারো গুদমারানিগুলোকে।
এ মানে ছাড় বাড়া, ছাড় ছাড় ছাড়।
ছাড় ছাড় বাড়া, ছাড় ছাড়।